প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আমরা সেভেন ডি চ্যাপ্টারটা করতেছিলাম। তো সেভেন ডি চ্যাপ্টারের এখন আমরা যে ম্যাথটা করব সেটা হলো একের পনেরো নম্বর ম্যাথ। অনেক গুরুত্বপূর্ণ ম্যাথ, এটা তোমাদের অনেকবার আসছে। একের পনেরো নম্বর ম্যাথে যেটা দেওয়া আছে সেটা হলো প্রমাণ করো যে one by root over two minus root over two plus two cos six x এটা is equal to one by two, আচ্ছা এটা হাফ আছে আর কি, half into cosec three x by two, cosec three x by two, এইটা cosec three x by two, এটা প্রমাণ করতে হবে। তাহলে ব্যাপারটা হচ্ছে যে তোমরা ধরে নিলাম যে left hand side, left hand সাইডে আছে one by root over two minus root over two plus two cos six x, এইটা আছে, ঠিক আছে। আমাদের এখানে দুইটা সূত্র কাজে লাগতে পারে, তো সূত্র দুইটা আমি বলে দিচ্ছি, তোমরা মুখস্থ রাখবা। এক নম্বর সূত্র হলো one plus cos two a is equal to হলো টু cos square এ, এটা একটা সূত্র। আর one minus cos two a এটা ইকুয়াল টু হবে টু সাইন স্কোয়ার এ, এই দুইটা সূত্র। তো তোমাদের যেটা করতে হবে, ফার্স্টেই দেখো আমরা একে একে কাজ করব। প্রথমে রুট আছে, তার ভিতরে আবার রুট আছে, সবচেয়ে শেষে যে রুটটা থাকবে এই রুটের ভিতরে যেটা এই অংশটুকু, এই যে এতটুকু যদি আমরা ব্র্যাকেট দিই, এই পুরোটুকু রুটের মধ্যে আছে, এইটুকু আগে আমরা কাজ করে নিব। তাহলে ফার্স্টে আমরা এইটুকু কাজ যদি করে নিই, এখানে দেখো টু আছে, এখানেও টু আছে, টুটা কমন নিয়ে ফেলো, তাহলে এখানে one plus cos six x, দেখো cos six x কে তোমরা এইভাবে লিখতে পারো টু ইন্টু থ্রি এক্স, তোমাদের না লিখলেও চলবে, তবে আমি এটা কি করলাম সূত্রের মতো ফরম্যাটে ফেললাম। দেখো এখানে one plus cos two a এটা দেখো এই সূত্রের সাথে মিলে যাচ্ছে।
সরি, আচ্ছা এখানে one plus cos two into three x, তাহলে one plus cos two a এর সূত্র টু cos square এ আমরা এটা লিখতে পারি। তো এই অনুযায়ী আমরা এটাকে লিখতে পারি টু মাইনাস রুট ওভার, দেখো টু আছে গুণ আকারে, এইটুকুকে আমরা লিখতে পারি টু cos square এ মানে হলো থ্রি এক্স, থ্রি এক্সটা এ হিসেবে ব্যবহার হচ্ছে, এটা two cos square three x এটা আমরা লিখতে পারি। আমাদের প্রমাণে কিন্তু হাফ কোসেক থ্রি এক্স এটা আমাদের নিয়ে আসতে হবে, এটা হলো আমাদের মেইন টার্গেট। ঠিক আছে, আমরা আস্তে আস্তে আসবো, সমস্যা নেই। এখানে মেইন ব্যাপারটা হলো দেখো ওয়ান তো উপরে আছে থাক, নিচে কি আছে রুট ওভার টু আছে থাক, মাইনাস রুট ওভার, দেখো রুট যখন রুট তাহলে আমরা রুট দিচ্ছি না, এখানে যেটা করব রুট করে দাও, দুই দুগুণ চার, এখানে দুই দুগুণ চার, চারের রুট করলে দুই হয়, তাহলে এখানে দুই আসতেছে। কজের স্কোয়ার আছে, স্কোয়ার আর রুট কেটে গেলে শুধু কজ থাকবে, তাহলে কজ থ্রি এক্স এটা থাকবে। ওভারঅল এটা আসতেছে, ফাইন। এইবার যেটা এখানে টু আর টু, টু কমন নাও, তাহলে one minus cos three x এটা থাকবে। এখান থেকে দেখো এটা আবার সূত্র পড়ে যাবে, one minus cos three x, এটাকে আমরা আমরা একটু সাজায় লিখতেছি তোমাদের বোঝার জন্য, এটা তোমরা না লিখলেও চলবে। cos three x আমি যদি two into three x by two করি, দুই দিয়ে গুণ করলাম, দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এটা এই যে এই সূত্রে পড়তেছে one minus cos two a, one minus cos two a, a মানে হলো থ্রি এক্স বাই টু। তাহলে এখানে আমরা লিখতে পারি টু সাইন স্কোয়ার এ, তার মানে এটাকে আমরা লিখতে পারি, এখান থেকে এই লাইনে যাচ্ছি, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এটা Two one minus cos two A সূত্র হলো two sine square A, A মানে হলো থ্রি এক্স বাই টু, ঠিক আছে? এই যে এটা টু সাইন স্কোয়ার এ সূত্রটা। তো এইখান থেকে আমরা ওভারঅল যেটা আসতে পারে সেটা হলো দুই দুগুণ চার, চারের রুট মানে দুই, square sine square square আর রুট কেটে যায়, তাহলে সাইন থাকবে এবং এখানে থ্রি এক্স বাই টু থাকবে। দেখো নিচের দুই মানে হলো হাফ, তাহলে এটা হলো হাফ। ওয়ান বাই সাইনকে আমরা লিখতে পারি কোসেক, তাহলে cosec three x by two, এটাই কিন্তু রাইট হ্যান্ড সাইড, তাহলে এটাকে আমরা রাইট হ্যান্ড সাইড লিখতে পারছি, অর্থাৎ ফাইনালি আমরা left hand side equal to right hand side আসতেছে। এটাই হলো প্রমাণ, ওভারঅল এটাই হলো অ্যান্সার। এই হচ্ছে ব্যাপার। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেভেন ডি চ্যাপ্টারের একটি ম্যাথ, গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, যেটা তোমাদের আহ দিনাজপুর বোর্ড দু হাজার বাইশে সৃজনশীল পাঁচের খতে আসছে, এই ম্যাথটি আমরা করলাম। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।